হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা ঈদের আগেও কিন্তু দেখেছিলেন।
সাতশো ছ ম্যাচিং,
তো সেই কালেকশনগুলো কিন্তু আবারও চলে আসছে ভাইয়াদের এখানে, তাদের জন্য আবারও নতুন।
যারা নিতে পারেননি তাদের জন্য আবার নতুন করে সুযোগ, ঠিক আছে?
এবং এটা কিন্তু দামটাও কিন্তু এখন খুবই কমে থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম। এগুলো নেটের উপরে মাল্টি সুতার কাজ করা এবং মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা, যেরকম আপনাকে আমরা বোঝাই দিই।
কাজ করা,
এই যে দেখেন, এই যে আপনি এটা হলো মাল্টি সুতা, এখানে লাল সুতা, এখানে আকাশি সুতা, এখানে সবুজ সুতা, হ্যাঁ এখানে হলুদ সুতা, এখানে গোলাপি সুতা, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার দিয়ে একটা করে ড্রেসআপ তৈরি করা আছে, পাঁচটা কালার কন্ট্রাস্ট করা।
মানে এখানে মানে পুরোটা মাল্টি সুতার কাজ করা, একদমই গর্জিয়াস ভাবে কাজটা করা আছে, খুবই সুন্দর তৈরি করা আছে। এটা ভাই বহরটা কেমন থাকবে?
এগুলো সাড়ে তিন হাত বহর থাকবে,
বহর থাকবে সাড়ে তিন হাত। এবং এটা কিন্তু দেখেন এগুলোর সাথে ম্যাচিং, একদম ম্যাচিং ওড়না আছে ভাইয়াদের কাছে। আপনারা চাইলে ওড়না সহ একদম ম্যাচিং করে এখান থেকে নিতে পারেন। এবং এগুলোর পাশাপাশি আপনারা যে কোনো অন্য কোনো ডিজাইন যদি আপনাদের লাগে সেটাও নিতে পারবেন।
নিতে পারবেন, তাও নিতে পারবেন।
এবং এটার কি কি কালার আছে আমরা সেটাই দেখব।
আচ্ছা,
এখানে জামা ওড়না ম্যাচিং আছে, আমরা দামও কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিব, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এই যেটা হলো পিঙ্ক কালার,
এটা কি পিঙ্ক কালার?
জি জি জি, লাইট পিঙ্ক কালার, এর সঙ্গে রন্না, না না পিঙ্ক পিঙ্ক।
পিঙ্ক না মিষ্টি ভাইয়া? পিঙ্ক। আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে
এই যে দেখেন, এটা রন্না
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
ম্যাচিং করা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা প্রাইস থাকতেছে একদম অবাক করা প্রাইস, মাত্র আশি টাকা গজ, ঠিক আছে?
আশি।
মাত্র আশি, দুইটায় মাত্র আশি, একশো ষাট টাকার মাল খালি আশি।
জামা ওড়না দুইটাই। আচ্ছা, জামা এবং ওড়না দুইটাই থাকবে আশি টাকা পার গজ।
হ্যাঁ, এগুলো সাড়ে তিন হাত বড় ভাই, মাত্র আশি টাকা গজ।
সাড়ে তিন হাত বহর আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এত কম দামে, এত সুন্দর।
দেখেন এমন দামে দিছি, আপনাদের কি বলবো, আশেপাশের দোকানদারি আফসোস করতেছে।
এটা কি কালার
পেস্ট কালার, এর সঙ্গেও রন্না আছে, এই যে রন্না সেটিং করা, ঠিক আছে?
দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। এই কালারটাও দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, জামা ম্যাচিং আছে।
মাত্র সেটিং কাপড় আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। তো আশি টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত।
এই যে একটা দেখেন মিষ্টি কালার, এই যে আপনি যে বললেন মিষ্টি কালার, এই যে এটা হলো মিষ্টি।
এই যে এটা মিষ্টি, ওটা কি তাহলে পিঙ্ক ছিল?
জি আপু, ওটা পিঙ্ক ছিল, এটা হলো মিষ্টি কালার, এটাও রন্না সেটিং।
আচ্ছা, এটা মিষ্টি কালার, খুবই সুন্দর দেখেন, অনেক গর্জিয়াস। যার যেটা লাগবে প্রত্যেকটা, মানে ওড়নাটাও কত গর্জিয়াস।
একদম কি আর বলবো, এটা আপনি মজনের মাথা পাগলা হয়ে গেছে।
ভাইয়া ফলসের গজ কত করে আপনাদের? ফলসও আশি।
এটা ফলস তো আশি টাকা, আর একটা আছে সত্তর টাকা, এটা কমন।
আচ্ছা ঠিক আছে। এটা কি কালার আর আছে?
এটা যারা আমাদের রেগুলার কাস্টমার তারা আমাদের ফলসের কাপড়ের দাম জানে, ঠিক আছে?
তারা জানে ফলসের দাম জানে। আর নেট কাপড়ে কিন্তু আসলে ফলসের দামটা কিন্তু আসলে সবাই কিন্তু জানে, কারণ নেট টিস্যু এগুলোতে ফলসটা লাগেই। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র আশি টাকা গজে পেয়ে যাবেন।
মাত্র আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান ভাইদের শপে চলে আসতে পারেন। এর পাশাপাশি আরো অনেক কালেকশন আছে যেগুলো কিন্তু ভাইয়াদের এখান থেকে আপনারা খুবই কম মূল্যে কিন্তু নিতে পারবেন। তো আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. তো সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের কাপড় লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।